তাকবীর। জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ রাজপথে জমিয়ত
Jamia Jamia
মহানগর শরীয়ত। মোহতারাম হাজিরিন, এবারে আমরা দেখতে পাচ্ছি জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ গোয়েন্দা যুবদলের শাখার পক্ষ থেকে আজকের এই জাগর জুটে মিছিল সহকারে অংশগ্রহণ করেছেন।
Jamia
আমরা সবাইকে হৃদয়ের নিংড়ানো মুবারকবাদ জানাচ্ছি।
गरीबों को यतीमों को हंसाएंगे मज़लूमों को, गरीबों को यतीमों को हंसाएंगे मज़लूमों को।
তাকবীর। জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ।
दीयानत ही दीयानत है,
তাকবীর। জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ রাজপথে জমিয়ত মহানগর শরীয়ত রাজপথে জমিয়ত। মোহতারাম হাজিরিন, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি জমিয়তে তালাবার কেন্দ্রীয় পক্ষ থেকে অ্যাডভোকেট মোহাম্মদ আলী সাহেবের নেতৃত্বে এবং কানাইঘাট উপজেলার ইউনিয়নের নেতৃত্বে বিশাল মিছিলের মহাসভা মঞ্চে উপস্থিত হয়েছে।
हमारा दिल हमारी जान हमारे प्यार उलमा, हमारा दिल हमारी जान हमारे प्यार उलमा, इताअत ही इताअत है, जमीयत तो जमीयत है, इताअत ही इताअत है, जमीयत तो जमीयत है, उख़ुव्वत ही उख़ुव्वत है, जमीयत तो जमीयत है, मोहब्बत ही मोहब्बत है, जमीयत तो जमीयत है। रसूलुल्लाह के दीवाने फिदा कर देंगे सब जाने, रसूलुल्लाह के दीवाने फिदा कर देंगे सब जाने, शुजाअत ही शुजाअत है।
সংগ্রামী সিলেটবাসী, এখানে আমরা লক্ষ্য করছি আজকে ঐতিহাসিক রেজিস্ট্রি মাসের মহাসমাবেশে ইতিমধ্যে মঞ্চকে আলোকিত করেছেন ওলেকুল শিরোমণি দারুল উলুম কালীঘাট মাদ্রাসার মান্যবর মুহতামিম শাইখুল হাদিস আল্লামা মুহাম্মদ বিন ইদ্রিস লক্ষ্মীপুরী দামাত বারাকাতুহুল আলিয়া মঞ্চকে আলোকিত করেছেন জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশের সাবেক অন্যতম নেতা, কানাইঘাট দারুল উলুম মাদ্রাসার স্বনামধন্য শাইখুল হাদিস, আন্দোলন সংগ্রামের কিংবদন্তি, বৃহত্তর জনতার সিংহ শার্দুল আল্লামা আলিমউদ্দিন সাহেব তরফদারি। মঞ্চকে আলোকিত করেছেন জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশের অন্যতম নীতি নির্ধারক, জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় সিনিয়র সহ সভাপতি আল্লামা উবাইদুল্লাহ ফারুক।
আওয়ামী লীগ ফ্যাসিস্ট গত ষোলো বছর বাংলাদেশ ফ্যাসিস্ট শাসনের অধীনে ছিল, ঠিক না বেঠিক? ফ্যাসিস্টকে ফ্যাসিস্ট বলতে আমাদের কোনো লজ্জা লাগে না, বরং ফ্যাসিস্ট থেকে বাংলাদেশকে মুক্ত করে ইনসাফের শাসন প্রতিষ্ঠার জন্য, প্রকৃত বৈষম্য দূর করবার জন্য জমিয়ত উলামায়ে ইসলাম কাজ করছে এবং করবে। বৈষম্য শুধু কোটার জায়গায়, বৈষম্য কোটার জায়গায় নয়, দাওরায়ে হাদিসকে মাদ্রাসার মান দেওয়া হয়েছে। কোন দাওরায়ে হাদিস পড়ুয়া বিসিএস অংশগ্রহণ করতে পারেন না। কওমি মাদ্রাসায় পড়ে আমাদের সনদের স্বীকৃতি পেলেও আমাদের লোকজন পুলিশে অংশগ্রহণ করতে পারেন না, বিসিএসপি হতে পারে না।
जमीयत फतह पाएगी, जमीयत हर सोचाएगी, जमीयत फतह पाएगी, जमीयत हर सोचाएगी। सखावत ही सखावत है, जमीयत तो जमीयत है। सखावत।
ফরিদপুরের আমানত,
गालिब लिखना, जो सच है वो सदा कहना, अदालत ही अदालत है,
जमीयत तो जमीयत है,
अदालत ही अदालत।
ইসকন বাংলাদেশের বিভিন্ন প্রান্তে যেভাবে গণসমাবেশ করে শান্তি শৃঙ্খলা এবং সাম্প্রদায়িক সম্প্রীতি জিনিসটার বক্তব্য দিয়ে যাচ্ছে।
সিলেটের আকাশ বাতাস, সিলেটের মাটিতে আওয়াজ একটাই উঠবে, আগামী নির্বাচনে সিলেটের উনিশটি আসনে।
মার্কা মার্কা প্রতীক খেজুর গাছ। জোরসে বলো, আরো জোরে বলো, শক্তি দিয়ে বলো।
জমিয়তের ঝান্ডা মোরা চিরদিন উঁচু রাখব।
الحمد لله رب العالمين، والصلاة والسلام على خاتم النبيين وعلى آله وأصحابه أجمعين، أما بعد.
জমিয়তের তরে দেব প্রাণ, আমরা সবাই জমিয়তি জোয়ান, জমিয়তের তরে দেব স্বীয় প্রাণ। বাংলাদেশের নীল আকাশে, বাংলাদেশের নীল আকাশে রাসূলের পতাকা উড়াবো। জমি
জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশের সকল স্তরের দায়িত্বশীল কর্মী, সদস্য ও জাতির বিবেক সাংবাদিক ভাইয়েরা, মহান আল্লাহর শুকরিয়া, তিনি আমাদেরকে আমাদের মাথায় চেপে বসা ফ্যাসিস্ট থেকে মুক্ত করেছেন। এই মুক্তি আন্দোলনে যারা প্রাণ বিসর্জন দিয়েছেন, আমি তাদের শাহাদত কামনা করছি।
মাদানির আমানত এই জমিয়ত, শাইখুল হিন্দের এই জমিয়ত, মাদানির আমানত এই জমিয়ত।
যারা আহত অবস্থায় বেঁচে আছেন তাদের সুস্থ ও পবিত্র জীবন কামনা করছি। সম্মানিত উপস্থিতি, বৈষম্য বিরোধী যে চেতনা লালন করে আমরা মুক্তি ফিরিয়ে এনেছি, সেই চেতনাকে আমরা যেন ভুলে না যাই, কেউ যেন আমাদের ভুলিয়েও দিতে না পারে।
তাই উলামায়ে দেওবন্দের, তাই উলামায়ে দেওবন্দের অনুসৃত
আমাদের সাবেক সিলেট জেলা জমিয়তে উলামায়ে ইসলামের সাধারণ সম্পাদক হযরত মাওলানা মনসুরুল হাসান রায়পুরী রহমতুল্লাহ আলাইহির ইন্তেকালে আমরা সবাই দুঃখিত এবং মরহুমের মাগফিরাত কামনা করি এবং আল্লাহ পাক যেন ওনাকে জান্নাতুল ফিরদাউসের মাকামে আলা দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।
শান্তি আছে জমিয়তে, আছে মুক্তি, সাদা কালো পতাকায় শান্তি আছে জমিয়তে, আছে মুক্তি। তাই জমিয়তের পথে চিরদিন, জমিয়তের পথে চিরদিন সব মানুষকে ডাকবো।